হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ হেলদি আর টেস্টি একটা মিল্কশেক রেসিপি শেয়ার করব। এটা একটা প্রোটিন মিল্কশেক, যারা ডায়েট করেন তাদের জন্য পারফেক্ট তো হবেই, এছাড়া ছোট বড় সবাই এটা খেতে পারবে। এটা ভীষণই পুষ্টি গুণাগুণ সম্পূর্ণ একটা স্মুদি। আমি এখানে 6-7টা কাঠবাদাম, কাজু বাদাম, কিছু কিশমিশ আর 2-3টা খেজুর নিয়ে নিয়েছি। আমি এখানে আখরোট বাদামটাও ইউজ করি, তবে আজকে ছিল না তাই আমি ইউজ করতে পারিনি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা পেস্তা বাদাম। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর বাদামগুলো নরম হয়ে গেছে আর উপরের খোসাটা খুব সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখলে হয়ে যায়। এখন একটা ব্লেন্ডার জাগে আমি সবগুলো বাদাম খেজুর নিয়ে নিচ্ছি। দুটো কলা স্লাইস করে কেটে দিচ্ছি আর দিচ্ছি 1 কাপের মতো টক দই। দুধ দিয়ে দিচ্ছি 1 মগের মতো। আমি পরে আরেকটু ইউজ করে নিয়েছি কারণ আমার কাছে একটু ঠিক মনে হচ্ছিল। এটা ঠান্ডা দুধ আমি জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। আপনারা চাইলে এখানে হানিও ইউজ করতে পারেন, তবে স্মুদিটা এমনি অনেক সুইট হয় কারণ এখানে খেজুর, কিশমিশ, কলা মিলে এটাকে সুইট করে ফেলে। আমি তো হানিও ইউজ করি না কারণ এটা আমার কাছে এমনি অনেক সুইট আর অনেক বেশি টেস্টি লাগে। কেউ যদি আরও বেশি সুইট লাইক করে থাকেন তাহলে হানি দিয়ে নিতে পারেন। ডায়েট করলেও এটা অনেক এনার্জি দেয় আর প্রোটিনের চাহিদাটাও পূরণ করে। আমার তো অনেক ফেভারিট, তো যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।